লোকসভা ও উপভোটে ইন্ডিয়া জোট প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানালেন সারা ভারত কৃষাণ সভার রাজ্য সম্পাদক পবিত্র কর। মঙ্গলবার মেলার মাঠ সংগঠনের রাজ্য কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করেন রাজ্য সম্পাদক পবিত্র কর। উপস্থিত ছিলেন নেতৃত্ব মতিলাল সরকার, মধুসূদন দাস সহ অন্যান্যরা। এদিন সাংবাদিক সম্মেলনে পবিত্র কর মোদী সরকারের সমালোচনা করেন। তিনি বলেন, এই রাজ্যে অকাল বর্ষণে ক্ষতিগ্রস্ত কৃষকরা তাদের 100 কোটি টাকার ক্ষতির সাহায্য হিসেবে এক টাকাও পায়নি। কৃষক বিরোধী কৃষি আইন প্রত্যাহার করতে 750 জন অন্নদাতা বীরের মতো আত্মবলিদান আমরা কেউ ভুলে যাইনি। কেন্দ্রীয় মন্ত্রী অজয় মিশ্র টেনির প্ররোচনায় তার ছেলে লখিমপুর খেরিতে নৃশংসভাবে কৃষকদের উপর গাড়ি চালিয়ে কৃষকদের খুন করে। খুন হয় এক সাংবাদিকও। তিনি বলেন, দেশের মানুষ ভুলে গেছে ভাবলে ভুল হবে, সব জবাব হবে এই ভোটে। তিনি বলেন, কেন রেগার বরাদ্দ কমে 60,000 কোটি টাকায় নেমে এলো? কৃষক প্রীতি দেখিয়ে কেন তাদের উপর পেলেট বুলেট ড্রোন থেকে টিয়ার গ্যাস ছুড়ে কৃষকদের রোখার ও খুন করা হলো? এই জবাব এবার দেশব্যাপী কৃষক সভা চাইবে।
সুপ্রিম কোর্টে হলফনামা দাখিল করে জানায়, পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী উৎপন্ন ফসলের সহায়ক মূল্য নির্ধারণ করা সম্ভব নয়। এর ফলে উৎপাদনকৃত ফসলের ব্যাপক মূল্য বৃদ্ধি ঘটবে এবং এইটা আভ্যন্তরীণ বাজার ক্ষতিগ্রস্ত হবে।